অনেকে বলেন টবের মাটিতে সঠিক পরিমাণ আপনি সবেদা ফলাতে পারছেন না। এই সবেদা ফল ফলাতে গেলে আপনাকে যে বিশেষ কতগুলো পরিচর্যা, বিশেষ কতগুলো নিয়মকানুন বা বিশেষ কতগুলো কার্যকলাপের মধ্য দিয়ে গাছকে নিয়ে যেতে হয়, সেটি আপনারা না জেনে না বুঝে আপনারা কমেন্টস করে দেন যে সবেদা গাছে ফুল আসছে না বা মাটির সবেদা গাছের থেকে টবের সবেদা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে বা ফল আসে না। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips with Kamol. Friends, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এপ্রিল মাসের এসে আপনার ছাদ বাগানে যে সবেদা আছে সবেদাগুলোকে কি করে পরিচর্যা করবেন, এছাড়াও গাছ ভর্তি সবেদা সারা বছর ধরে পেতে আপনি কি কীভাবে পরিচর্যা করেন বা আপনার কী কীভাবে পরিচর্যার প্রয়োজনীয়তা আছে, আসুন তাই নিয়ে আজকের একটি ছোট্ট ভিডিও আলোচনা করি। আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন আমার সবেদা গাছে সারা বছর মোটামুটি কিভাবে সবেদা পাচ্ছি, কিভাবে বড় করে তুলছি, ছোট্ট থেকে বড় এবং বড় থেকে মাঝারি এবং মাঝারি থেকে একদম পর্যাপ্ত সবেদাগুলোকে কিভাবে আমি পরিচর্যা করছি এবং শেষে হারভেস্ট করছি, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে সবেদা গাছ, সবেদা গাছে সবেদাগুলি আছে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় থেকে এবছরের প্রায় মাঝামাঝি সময় পর্যন্ত হয়ে গেছে, কন্টিনিউয়াসলি আমার ছাদ বাগানে সবেদা কিন্তু হয়ে আছে। আমি জানি আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু, আমার সম্মানীয় দর্শক বন্ধুদের ছাদ বাগানেও প্রচুর পরিমাণ বা এর থেকে বেশিও সবেদা হয়ে আছে, এটি আমি বিশ্বাস করি। কারণ আপনারা অনেকে আমার থেকে অভিজ্ঞ ছাদ বাগানি, অনেকে এক্সপিরিয়েন্স ছাদ বাগানি। তাই আমার ছোট্ট গাছ অর্থাৎ দু বছর বয়সী একটি গাছ ফুল ফল আসার কথা নয়, যদিও তাই সেই যদিও ফুল ফল আসার কথা ছিল না, ফুল ফল আসলেও কেমনভাবে পরিচর্যা করলাম সেটা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, যারা বলেন সবেদা গাছে ফুল আসে না বা ফুল আসার জন্য আপনাকে কি কি করতে হবে, তাদের জন্য বলবো, প্রথমত ফুল আনানোর জন্য গাছকে ম্যাচুরিটি পেতে দিতে হবে। ম্যাচুরিটি বলতে গাছের বয়স মিনিমাম দু বছর অবশ্যই অবশ্যই হওয়া উচিত। গাছের বয়স যদি দু বছর না হয় তাহলে আপনার ছাদ বাগানে এই ধরনের সবেদা আপনি পাবেন না, এবং পেলেও কিন্তু সেই গুটিগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ঝরে পড়ে যাবে। এই গুটিগুলো ঝরে পড়ে গেলে তখন আপনার মন খারাপ হয়ে যাবে। তাই আপনি গাছটাকে আগে ম্যাচুরিটি পেয়ে করে নিন, ম্যাচুরিটি আসলে তারপরে গাছে কিন্তু প্রচুর পরিমাণ আপনারা সবেদা বা ফল পাবেন। সম্মানীয় দর্শক, গাছে গুটি আসলে অর্থাৎ সবেমাত্র যে গুটি, এই যে দেখছেন গাছে এই যে গুটি আসলে এই গুটিগুলোকে কিভাবে পরিচর্যা করবেন। প্রত্যেকটি ফল বা গুটি কিন্তু প্রচুর পরিমাণ শক্তি টবের মাটি থেকে খাবার যে দেওয়া থাকে সেই খাবার থেকে সংগ্রহ করে কিন্তু গুটিগুলো বড় হয়ে ওঠে। তাই গুটিগুলো সেট আপ হওয়ার পরপরে কিন্তু টবের মাটিতে মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। এই মিশ্র খাবারের মধ্যে কি কি থাকবে সেটা তো অবশ্যই আপনারা জানেন। এই মিশ্র খাবারের মধ্যে আপনারা শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে খাবারগুলো মিক্স করা হচ্ছে সেই খাবারগুলোই কিন্তু আপনারা টবের মাটিতে অবশ্যই অবশ্যই এইভাবে মিক্স করে টবের মাটিতে খাবার দেবেন। কতটা পরিমাণ দেবেন আপনার গাছের উচ্চতা, গাছের ফলের পরিমাণ, টবের মাটি এবং কতটা পরিমাণ মাটি আছে সেই অনুসারে কিন্তু আপনারা খাবার দেবেন। বলা হয় প্রতি দশ কেজি মাটিতে কিন্তু একশো গ্রাম অনুযায়ী খাবার দেওয়া হয়। তাই আপনার টবে যদি চল্লিশ কেজি মাটি থাকে আপনি চারশো গ্রাম খাবার অবশ্যই দেবেন। এছাড়াও যদি গাছে ফল থাকে তাহলে কিন্তু একটু বেশি পরিমাণ করে দেবেন, কারণ এই খাবার খেয়েই কিন্তু গাছ বৃদ্ধি হয়ে উঠবে, বড় হয়ে উঠবে এবং ফলগুলো কিন্তু ম্যাচুরিটি লাভ করবে। দর্শক, এছাড়াও কিন্তু গুটিগুলো আসার পরে অনেক সময় অনেকে বলেন গুটিগুলো শুকিয়ে যাচ্ছে, গুটিগুলো ঝরে পড়ে যাচ্ছে। আপনারা যাতে এই গুটিগুলো ঝরে না পড়ে, গুটিগুলো শুকিয়ে না যায়, ফুল বা ফল আসার আগে আপনারা একটা ভালো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, ব্লু কপার, অ্যাম্ফোটিপাইপ এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আছে। তবে এখানে বেশি উচ্চমাত্রার ফাঙ্গিসাইড প্রয়োগ না করে গুটির উপরে আপনারা অ্যান্ট্রাকল, সাপ, স্প্রিং এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। তাহলে দেখবেন গাছের উপরে, মুকুলের উপরে এবং গুটির উপরে প্রভাব কম পড়বে। এছাড়াও গাছে প্রচুর পরিমাণ গুটি ঝরে পড়ার পিছনে মাইক্রোনিউট্রিয়েন্ট বা বিভিন্ন ধরনের পটাশ সারের অভাব থাকে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশ সারের অভাব ঘাটতি দূর করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বললে আমাদের প্রথমেই বোরনের কথা মনে পড়ে। হ্যাঁ ফ্রেন্ডস, বোরন প্রচুর পরিমাণ ভালো কাজ দেয়, তাই বোরন আপনাকে প্রয়োগ করবেন। তবে বোরন প্রয়োগ করার সতর্কতা হলো অতিরিক্ত বোরন প্রয়োগ করলে কিন্তু গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রয়োগ করার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করে প্রয়োগ করবেন। এক লিটার জলে এক গ্রাম বোরন এবং এর সঙ্গে এক গ্রাম আপনারা এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে জিরো জিরো ফিফটি বলা হয়, অবশ্যই প্রয়োগ এক মিশিয়ে নিয়ে এক লিটার জলে এক গ্রাম পটাশ এবং এক গ্রাম বোরন মিশিয়ে নিয়ে টবের মাটিতে ফুল ধরা, ফল ধরা, এই ধরনের গুটি ধরা, ম্যাচুরিটি আসা বা মাঝ মধ্যবর্তী বয়সের সবেদার উপরে প্রয়োগ করতে পারেন। এখানে বোরনের সাথে যদি আমি এসওপি প্রয়োগ করি অর্থাৎ সালফেট অফ পটাশ প্রয়োগ করি তাহলে কি কাজ হয়? সালফেট অফ পটাশ অর্থাৎ পটাশের পরিমাণ এখানে প্রচুর পরিমাণ থাকে। এই পটাশ গাছের ফলের মিষ্টতা বৃদ্ধি থেকে শুরু করে রোগাক্রান্ত অবস্থায় আসা অনেক অংশে দূর করে। তাই কিন্তু অবশ্যই পটাশের প্রয়োগ করতে হবে। পটাশ সারের কিন্তু যথাযথ প্রয়োগ আপনাকে করতে হবে। আপনাদের কাছে এসওপি না থাকলে লাল পটাশ টবের মাটিতে জলে গুলে দিতে পারেন।
জৈবভাবে কলার খোসা, পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে একদিন ভিজিয়ে সেই জলটাও দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। সম্মানীয় দর্শক, এবার যারা বলছেন আপনাদের সবেদা গাছে সবেদা আসছে না বা গুটিগুলো ঝরে পড়ছে, দেখুন সবেদা ফুল হতে উভলিঙ্গ ফুল, তবে গাছের ম্যাচুরিটি আসা না পর্যন্ত যতই ফুল আসুক না কেন অনেক বেশিরভাগ ঝরে পড়ে। সবেদা ফুল উভলিঙ্গ ফুল কেন বলছি? ওই এক ফুলে কিন্তু স্ত্রী এবং পুরুষ ফুল বর্তমান, তাই কিন্তু আপনাকে অবশ্যই যদি আপনি হ্যান্ড পলিনেশনের পদ্ধতি জানেন তাহলে হ্যান্ড পলিনেশন করলে কিন্তু গুটিগুলো ঝরে পড়ে অনেক কম, গুটিগুলো ঝরে পড়ার প্রবণতা অনেক কম। সম্মানীয় দর্শক, আপনার ছাদ বাগানে সবেদা গাছকে পরিচর্যা করতে, সবেদা গুটিগুলোকে ম্যাচুরিটি পেতে এবং গাছে প্রচুর পরিমাণ ফল আনতে আপনাকে যেটা করতে হয় সেটা হলো পরিচর্যা মারাত্মক। পরিচর্যাবিহীন কোনো গাছে ফল ফুল দেবে এমন আশা করাটা, আপনি ছাদ বাগানে গাছ রোপণ করলেন আর আপনার ছাদ বাগানে ম্যাজিকের মতো ফুল আসবে ফল আসবে এমনটি ভাববেন না। আপনি যদি গাফিলতি মানসিকতা থাকে, আমি বলবো আপনার ছাদ বাগান আপনার জন্য নয়। আপনার যদি সামান্য পরিমাণ কষ্ট করার মানসিকতা না থাকে, ধৈর্য না থাকে, ছাদ বাগান আপনার জন্য নয়। ধৈর্য ধরুন, কষ্ট করুন, দেখবেন গাছ আপনার সঙ্গে বেইমানি করবে না। তো এভাবে আপনি ছাদ বাগানকে পরিচর্যা করুন এবং অপেক্ষা করবেন দু বছর গাছ হওয়া পর্যন্ত। দু বছর কিন্তু গাছের ফুল ফল আসার এক উপযুক্ত সময়। দু বছরের আগে ফুল ফল নেওয়া আসা বৃথা এবং ব্যর্থ আশা করবেন না। গাছকে বড় হতে দিন, ম্যাচুরিটি আসতে দিন, তারপরে গাছে ফুল বা ফল নিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ছাদ বাগানে ম্যাচুরিটি আসে সবেদা গাছে আপনি কিভাবে পরিচর্যা করছেন অবশ্যই কমেন্টস করবেন, তাতে আরও যেসব বন্ধুরা আছে তারা অবশ্যই বুঝতে পারবে আপনার পরিচর্যার বিষয়টি। ধন্যবাদ।